আসলে ডাল তো সচরাচর সবাই পছন্দ করে আর সবাই রান্না করতে পারে। আমি একটা ভিন্ন ধরনের ডালের রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটা দেখে ডাল রান্না করলে সারা জীবনও স্বাদ ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি Lipy Vlog থেকে লিপি বলছি। ভিন্ন ধরনের একটা ডালের রেসিপি নিয়ে আসলাম। এখানে হাফ কাপ প্রথমে ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতন কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, দুই তিন কোয়া রসুন কুচি দিয়ে দিলাম, একটা টমেটো কুচিয়ে তারপরে কিন্তু দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি দিলাম। এখন এখানে পরিমাণ মতন লবণ দিতে হবে, সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে এখানে আস্তা কাঁচা জিরাও দিতে পারেন। তারপর পরিমাণ মতন তেল দিয়ে ভালো করে এখানে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন মশলাটার সাথে ডালের সাথে খুব ভালো করে মাখামাখি হয়ে যায়। তার জন্য কিন্তু এটা সময় নিয়ে করতে হবে। এই যে দেখুন, খুব ভালো করে কিন্তু এটা মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মাখানো হয়ে গেলে এখানে কিন্তু সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেবো। এটা আগে কষিয়ে নিতে হবে। আপনারা এরকম চাইলে কিন্তু ভুনা ডালটাও করতে পারেন, আবার কেউ চাইলে পানি ডালও করতে পারেন। আমি কিন্তু আজকে পানি ডালটাই করব। তারপরে কিন্তু এটা কষিয়ে নিলাম। এই যে দেখুন, খুব সুন্দর করে এটা কষিয়ে নিলাম। এখন কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে পরিমাণ মতন পানি দিয়ে দেবো। এই যে দেখুন, এখানে সামান্য একটু গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতন, এটা ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আমি যেহেতু পানি ডাল রান্না করব তার জন্য কিন্তু সেদ্ধ হওয়াটা খুব প্রয়োজন। এই যে দেখুন ভলক এসে গেছে। এখন এখানে তেজপাতা দিয়ে দিলাম। আমি কিন্তু তেজপাতাটা দিতে মনে ছিল না, আপনারা কিন্তু মাখানোর সময় তেজপাতাটা দিয়ে দিতে পারেন। তারপর এই দেখুন ডালটা খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপরে একটা চামচ দিয়ে ভালো করে এটাকে কিন্তু আমি ঘোটানাটা করে নিলাম। আপনারা চাইলে ঘুটুনি দিয়েও ভালো করে ঘোটানাটা করতে পারেন। তারপরে এখানে আমি টকটকা ভলকাশা পানি দিয়ে দিলাম। তারপরে ভলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। ভলক এসে ডালটা কিন্তু একটু কমে গেছে। এখন কিন্তু ডালটাকে বাগার দিয়ে দিতে হবে। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। তারপরে কিন্তু এখানে পরিমাণ মতন তেল দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে নিতে হবে, নাহলে কিন্তু পেস্টটা পুড়ে যেতে পারে। এখানে কিছুটা কাঁচা জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিলাম। এটাকে অনেকে ফোড়ন বলে, অনেকে বাগার বলে, আমরা কিন্তু এটাকে বাগারই বলি। এই যে দেখুন খুব ভালো করেই কিন্তু রসুনটা হয়েছে। এই যে দেখুন তারপরে কিন্তু ভেসে আছে। আর যদি অনেক সময় চুলার আঁচটা যদি আপনারা হাই করে দেন তাহলে কিন্তু পেস্টটা পুড়ে যায়, বাগার দিলে এটা কাঁচা হয়ে যায়। ডালের কালারটা কতটা সুন্দর আসছে দেখেই তো বুঝতে পারছেন। এখানে কিন্তু কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিলাম। কাঁচা ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালো আসে, তার জন্য ডালের কালারটাও কিন্তু অস্থির আসে।